যীশু খ্রীষ্টের জন্মের সুন্দর কাহিনী। অনেক অনেক বছর আগে ইসরায়েল দেশে মানুষ খুব দুঃখে ছিল। তারা প্রার্থনা করত, হে ঈশ্বর, আমাদের জন্য একজন উদ্ধারকর্তা পাঠাও। ঈশ্বর তাদের কথা শুনলেন। তিনি ঠিক করলেন তিনি তাঁর প্রিয় পুত্রকে পৃথিবীতে পাঠাবেন। একদিন নাসরত নামে একটি ছোট শহরে মরিয়ম নামে এক ভালো মনের মেয়ে থাকত। সে ঈশ্বরকে খুব ভালোবাসত। হঠাৎ একদিন ঈশ্বরের দূত গাব্রিয়েল স্বর্গ থেকে এসে মরিয়মকে বললেন, ভয় পেও না মরিয়ম, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করেছেন। তুমি এক পুত্র সন্তানের মা হবে। তার নাম হবে যীশু। তিনি মানুষের ত্রাণকর্তা হবেন। মরিয়ম একটু অবাক হলেও বললেন, আমি ঈশ্বরের কথা মানব। মরিয়মের বাগদত্তা ছিলেন জোসেফ। তিনি ছিলেন একজন সৎ ও দয়ালু মানুষ। যখন জোসেফ জানতে পারলেন মরিয়ম সন্তানের মা হবেন, তিনি খুব চিন্তিত হলেন। তখন রাতে স্বপ্নে ঈশ্বরের দূত এসে জোসেফকে বললেন, ভয় পেও না, এই সন্তান পবিত্র আত্মা থেকে, তার নাম হবে যীশু। তিনি মানুষকে পাপ থেকে উদ্ধার করবেন। জোসেফ খুব খুশি হলেন এবং ঈশ্বরের কথা মানলেন। সেই সময় রোম দেশের রাজা আদেশ দিলেন, সব মানুষকে নিজের শহরে গিয়ে নাম লেখাতে হবে। জোসেফ ও মরিয়ম গেলেন বেথলেহেম শহরে। কিন্তু বেথলেহেমে পৌঁছে তারা দেখলেন সব জায়গা ভর্তি, থাকার কোনো ঘর নেই। শেষে তারা একটি গোয়াল ঘরে আশ্রয় নিলেন। রাতের বেলা সেই ছোট গোয়ালঘরেই জন্ম নিলেন শিশু যীশু। মরিয়ম তাকে কাপড়ে জড়িয়ে খাবার রাখার পাত্রে খোঁয়াড়ে শুইয়ে দিলেন। আকাশে তখন উজ্জ্বল তারা জ্বলছিল। স্বর্গ আনন্দে ভরে উঠল, কারণ পৃথিবীতে ঈশ্বরের পুত্র জন্ম নিলেন। সেই রাতে মাঠে কয়েকজন রাখাল তাদের ভেড়া পাহারা দিচ্ছিল। হঠাৎ চারদিক আলো ভরে গেল। একজন স্বর্গদূত এসে বললেন, ভয় পেও না, আজ বেথলেহেমে তোমাদের জন্য একজন উদ্ধারকর্তা জন্মেছেন, তিনি যীশু। তারপর অনেক স্বর্গদূত গান গাইলেন, ঈশ্বরের মহিমা হোক। রাখালরা দৌড়ে গোয়ালঘরে গেলেন এবং শিশু যীশুকে দেখে খুব আনন্দ পেলেন। দূর দেশ থেকে কয়েকজন জ্ঞানী ব্যক্তি আকাশে এক নতুন তারা দেখলেন। তারা বুঝলেন এক মহান রাজা জন্মেছেন। তারা সেই তারার পেছনে পেছনে চলতে চলতে বেথলেহেমে এলেন। শিশু যীশুকে দেখে তারা তাকে উপহার দিলেন।
সোনা, ধূপ, গন্ধরস এগুলো রাজাদের জন্য দেওয়া হতো। যীশু কেন শিশু রূপে এই পৃথিবীতে জন্ম নিলেন? একসময় এই সুন্দর পৃথিবীতে মানুষ অনেক ভুল কাজ করতে শুরু করল। মানুষ একে অপরের সঙ্গে ঝগড়া করত, মিথ্যা বলত, ভালোবাসতে ভুলে যেত। তখন আকাশের ওপরে থাকা স্বর্গে ঈশ্বর খুব দুঃখ পেলেন। ঈশ্বর বললেন, আমি আমার প্রিয় মানুষদের খুব ভালোবাসি। আমি তাদের সাহায্য করার জন্য কাউকে পাঠাব। তখন ঈশ্বর ভাবলেন, আমি যদি বড় রাজা হয়ে যাই, মানুষ ভয় পাবে। কিন্তু আমি যদি ছোট্ট শিশু হয়ে যাই, তাহলে সবাই আমাকে ভালোবাসবে। তাই এক শান্ত রাতে একটি ছোট্ট গোয়াল ঘরে একটি মিষ্টি শিশু জন্ম নিল। তার নাম যীশু। যীশু রাজপ্রাসাদে নয়, সোনার বিছানায় নয়, একটি সাধারণ খড়ের বিছানায় শুয়েছিল। কারণ তিনি দেখাতে চেয়েছিলেন সবাই সমান, সবাই ভালোবাসার যোগ্য। ছোট্ট যীশু বড় হয়ে মানুষদের শেখালেন ভালোবাসতে, ক্ষমা করতে, সত্য কথা বলতে, সবাইকে সাহায্য করতে। তিনি বলতেন, একজন আরেকজনকে ভালোবাসো। যীশু এই পৃথিবীতে এসেছিলেন আমাদের হৃদয় পরিষ্কার করতে, ভুল কাজ থেকে উদ্ধার করতে আর ঈশ্বরের ভালোবাসা শেখাতে। তাই যীশু শিশু রূপে এসেছিলেন, যাতে ছোট বড় সবাই বুঝতে পারে ভালোবাসা খুব কোমল, খুব সুন্দর।